প্রিয় দর্শক, স্বাগতম। দর্শক, আমরা সকলেই জানি যে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে তার মুক্তির দাবিতে বিভিন্ন আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, বিভিন্নজন বিভিন্ন স্লোগান দিচ্ছে যে চিন্ময়ের মুক্তি চাই, কেউ বলছেন চিন্ময় দাশের মুক্তি চাই, আবার কেউ বলছেন চিন্ময় কৃষ্ণের মুক্তি চাই। তো এগুলো ঠিক আছে, আন্দোলন সংগ্রাম চলতেই পারে, স্লোগান উঠতেই পারে, কিন্তু অনেকেই আবার বলছেন কি যে প্রভুর মুক্তি চাই কিংবা প্রভু পাদের মুক্তি চাই। এই যে প্রভুর মুক্তি চাই, এই কথাটা কেন জানি মস্তিষ্ক নিতে পারছে না। এখন আমি জানি না যে এই সমস্যাটা কেবলমাত্র আমার হচ্ছে কিনা নাকি অনেকেরই হচ্ছে, কিন্তু প্রভুর মুক্তি চাই এই কথাটা মেনে নিতে কষ্ট হচ্ছে। এখন কেন মেনে নিতে কষ্ট হচ্ছে, কেন মস্তিষ্ক ধারণ করতে পারছে না, সেটা হলো আমরা সারা জীবন দেখে আসলাম যে মানুষ তার নিজের মুক্তির জন্য প্রভুর কাছে প্রার্থনা করে, প্রভুর কাছে দয়া চায়, দক্ষিণা চায়, যেন প্রভু তাকে মুক্তি দেয়। কিন্তু এক্ষেত্রে ঘটতেছে উল্টো। উল্টো ঘটতেছে কীরকম, যে মানুষ প্রভুর কাছে নিজের মুক্তি না চেয়ে বরং প্রভুর মুক্তি চাচ্ছে। বিষয়টা এরকম শোনায়, যদিও কথাগুলো স্লোগানটা আসলে ওই অর্থে ব্যবহার করা হয় না, কিন্তু আপাত দৃষ্টিতে আমরা যদি সেটাকে শুনি, বুঝতে চাই, তাহলে এরকমটা মনে হয়। এই কারণে আমি বলছি যে এই স্লোগানটা বাদ দেওয়া যায় কিনা। আমি টোটালি বাদ দিতে বলছি না, বরং চিন্তাভাবনা করে দেখা যাক যে এই স্লোগানটাকে বাদ দেওয়া যায় কিনা। আমরা বলতে পারি যে চিন্ময়ের মুক্তি চাই, চিন্ময় কৃষ্ণের মুক্তি চাই, চিন্ময় দাশের মুক্তি চাই, অথবা পুরো নাম ব্যবহার করে বলতে পারি যে চিন্ময় কৃষ্ণ দাশের মুক্তি চাই। কিন্তু এই যে প্রভুর মুক্তি চাই কিংবা প্রভুপাদের মুক্তি চাই, এই কথাটাকে বাদ দেওয়া যায় কিনা। ধন্যবাদ সবাইকে।